বড়দের খেলা আরম্ভ হবে। বড়দের খেলার মধ্যে ভাবিরা, লাকি, আখি সবাই অংশগ্রহণ করবে। এখন প্রথমে কে আসবে এটা দেখা যায়, শুরু হয়ে যাবে এখন হাড়ি ভাঙ্গাতে প্রথম অংশগ্রহণ করবে আমাদের প্রাণপ্রিয় বড় ভাবি।
না ভাই,
দেখা যাক উম্মি।
আসলে দেখা যায় না,
হ্যাঁ বাচ্চা না বড়। হ্যাঁ ভাবির হাতে লাঠি তুলে দিচ্ছে মাহিরা।
দেখা যায় না সত্যি।
হ্যাঁ আখি, মাহিরা ধরো একটু তোমরা। হ্যাঁ 1 2 3, এই বাচ্চারা চাপো। ওকে আসেন আসেন আসেন, নিচে কিন্তু করলে হবে না, হ্যাসরানো হবে না। আসেন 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 আসেন। ভাই তালি বাজাও, ভাবি সামনে আসছে, তালি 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 তালি, জোরে তালি। 1, আরেকবার, 2, আরেকবার, সরো সরো সরো, এই মানা, 3। ভাবি চোখ খুলো, ভাবি নিজের হাতে হাড়িটা দেখুক কই রাখছে হাড়ি। ভাবি চোখ খুলো, ভাবি হাড়ির থেকে কত দূর। সরো। এখন অংশগ্রহণ করবে কে? আমার ফরিদ ভাইয়ের বউ, ভাবিকে আমরা নতুন বউকে আমরাই করবো এখন হাড়ি ভাঙাতে অংশগ্রহণ করতে দেব। ভাবি টাইট হয়েছে, ভাবির হাতে লাঠি মাহিরা তুলে দিচ্ছে। ভাবি আপনারা আসেন, এই তবে তালি বাজাও না কেন? দেখতে পাচ্ছেন ভাবি আসতেছে। এই এই বাচ্চারা, মানা কিচ্ছু বলবো না কেউ। 1 2, আবার চেষ্টা করতে পারেন। 1, মানা মানা, সরো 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 সরো, এই ভেঙে ফেলবে। 1 2 3, মাহিরা মানা কিছু বলবা না। 1 2, এই নিচে নামানো যাবে না, লাঠি নিচে নামানো গেলে ডিসকোয়ালিফাই, লাঠি নিচে নামানো যাবে না। 1 2 3, হ্যাঁ ভাবি পেরে গেল, ভাবির জন্য তালি।
যত শক্তি আমার
যত ষড়যন্ত্র এখন যাতে একটু না দেয়।
আছে, মাথা চোখ ব্যথা
লাখির চোখ বাঁধা হয়েছে, লাখিকে লাঠি তুলে দিচ্ছে মাহিরা নিজের হাতে। এই লাঠি তুলে দিচ্ছে
আমি বরাবর যাইবা।
বরাবর। আসো লাখি আসো। লাখি তুমি কই যাইতাছো? সামনে আসো। এই নিচে নামাবা না লাঠি, লাঠি উঠাও, লাঠি উঠাও।
এখন 1 2 3 4 5। লাকি পেরে গেল অবশেষে, লাকি সেকেন্ড হয়ে গেল।
আমি একটা ছবি করছি।
হ্যাঁ ছবি করো তুমি, জায়গা নিয়ে আসো, আসো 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 আসো। 1 2, এই সবাই তালি বাজাও আখির জন্য, সবাই তালি বাজাও,
এসব এক জায়গায় দাঁড়া না, তোরা পিছে পিছে দাঁড়া।
সবাই তালি বাজাও।
এই
না কিছু বলা যাবে না। 1 2 3।
বাইরে পিছে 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 পিছে
রায়ান বলে দিচ্ছে
পিছে পিছে।
পিছনে, নিচে রাখা যাবে না, নিচে রাখা যাবে না, ডিসকোয়ালিফাইড। 1, আবার অন্য জায়গায় ট্রাই করো, নিচে রাখা যাবে না, নিচে রাখা যাবে না। মামি 2, কিছু নিচে রাখা যাবে না, ডিসকোয়ালিফাই। নাম্বার 3, অল্পের জন্য চোখটা খুলে দাও, নিজে চোখে নিজে দেখুক কই আছে, দাঁড়া কই বাড়ি মারছে। অল্পের জন্য আখি মিস করে গেল, দেখো কই আখিও পারলো না। এখন সুমন ভাই না, সুমন ভাই খেলবে হাড়ি ভাঙার খেলা। দেখা যাক সুমন ভাই কি করতে পারে, হাড়ি ভাঙতে পারে কিনা। হাটে হাড়ি ভাঙা, এই খেলার নাম হলো হাটে হাড়ি ভাঙা। দেখা যায় তো, টাইট না তো, টাইট দিতে হবে। হ্যাঁ লাঠি তুলে দিচ্ছে মাহিরা, লাঠিটা নেন। মাহিরাকে সরাও। আসেন, 1 2 3 স্টার্ট। এই তালি বাজাও বাচ্চারা, তালি বাচ্চারা তালি বাজাও, নিচে দেওয়া যাবে না। এই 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 চুপ, খোলো, কাউকে বলা যাবে না। নাম্বার 1 তালি, 1। মানা পারবো না,
Daddy, Daddy,
না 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 না, ঠিক আছে, ওকে কই রাখি কই।
মান্না বলো,
Guys, এখন আব্বু করে দেখি পারে নাকি।
যাও আগে বাড়ো।
যাও যাও গাইস, দেখি।
এই এই সরো।
লাঠি উঠে দেখো, লাঠি উঠে দেখো, আরমান লাঠি উঠাও। এ।
সুজা সুজা সুজা।
হ্যাঁ, মারো মারো। এক। আরমান দেখার চেষ্টা করতেছো, আরমান দেখার চেষ্টা করতেছো।
মানহা মারবো
হ্যাঁ হ্যাঁ, মারো মারো।
আঙ্কেল দেখার চেষ্টা করেন।
মারবো
হ্যাঁ, মারো মারো। দুই, আরেকবার আরেকবার। হ্যাঁ হ্যাঁ, মারো মারো। চাপ চাপ।
মারবো।
জোরে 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 জোরে।
তুমি দেখছো, তুমি দেখছো, তুমি দেখছো।
আমি তো দেখছি অসম্ভব। গাইস, আমার মান সম্মান রক্ষা হলো, আমি খেলার আয়োজন করে আমি পেরেছি। এখন পুরস্কার দেওয়ার পালা, এখন আমার পুরস্কার দেব কে? এখন ফার্স্ট হয়েছে আমাদের ভাবি মজো, হাড়ি ভাঙাতে হাতে হাড়ি ভেঙে দিয়েছে উনি, তালি দাও। এবং সেকেন্ড হয়েছে লাকি, লাকিকে আমরা চিপস আর ললিপপ দিচ্ছি, আর দুই বাচ্চা খেতে পারবে। আর থার্ড হয়েছে আমাদের বড় ভাই, উনি বিস্কিট খাবে আর কাজ করবে। আর আজকের গেমটা আজকে আপনাদের কেমন লেগেছে জানাবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমরা আসবো। আল্লাহ হাফেজ।